রোজার মাসে, পবিত্র মাসে আমরা একসাথে বসে কথা বলবো, শুনবো এবং পরিচিত হওয়ার সুযোগ পেলাম এটার জন্য। আমার যে পল্লী বিদ্যুৎ সমিতি গুলো ভিজিটের, আমার যশোর ১ হলো 37তম, 37th।
হুম।
হ্যাঁ, আজকে যশোর ২ দেখে এসেছি, এখন যশোর ১।
বলেন। হ্যাঁ, বলেন।
আগামী সপ্তাহে ইনশাল্লাহ ঢাকার ২টা দেখব।
যশোর। হুম।
তারপরে মাস থেকে আবারও 5টা 6টা করে দেখতে থাকবো ইনশাল্লাহ।
কি?
তো প্রথমে আমি সিনিয়র জিএম মহোদয় যে কথাগুলো বললেন সেই পয়েন্টগুলো থেকে একটা একটা করে আসি।
আমি তো মসজিদের সামনে শাহজাহানের বাসায় থাকি। হ্যাঁ,
লাভজনক আমাদের পিবিএস গুলো
ঠিক আছে।
লাভজনক হতে হবে, অসুবিধা নাই, কিন্তু সেটাই কি একমাত্র, মানে মূল উদ্দেশ্য কি শুধু লাভজনক হওয়া? মূল উদ্দেশ্য কি? গ্রাহক সেবা দেওয়া। এবং উনি একটা খুব জরুরি কথা বলেছেন, সেটা হলো যে ওই সংখ্যা দিয়ে বলেছেন যে এত সংখ্যক গ্রাহক কারো নাই। আমি কিন্তু এটাকে একটা সুযোগ হিসেবে দেখি। একটা পিবিএস এ এরকম প্রস্তাব এসেছিল যে স্যার আমাদের লাভজনক হতে হবে, লাইফ লাইন গ্রাহক আমরা কমাই দিই। তো আমি জায়গার উপর না করে দিচ্ছি, সম্ভব না। কারণ হলো এই যে লাইফ লাইন গ্রাহক যারা মাসে 50 ইউনিটের কম ব্যবহার করে, তাদেরকে সাপোর্ট করার মতো আর কোনো ইউটিলিটি নাই এক পল্লী বিদ্যুৎ ছাড়া, তাই না? এই গরিব, এই অসহায় মানুষগুলোকে সেবা করার সুযোগ, এটা কিন্তু আমি একটা অনেক বড় সুযোগ হিসেবে দেখি এবং আমাদের সেটা দেখা উচিত। লাভজনক আমরা হব, কিন্তু আমার প্রায়োরিটি হলো এই জায়গাটা। আমি কিন্তু নিরুৎসাহিত করছি না যে আপনারা লাভজনক হবেন না, সেটা বলছি না। আমি বলছি দেশের সারা দেশব্যাপী আমাদের যে 4.5 কোটি গ্রাহক, এত বড় পার্সেন্টেজ একটা সারা দেশে ছড়ায় আছে, এনাদের সেবা করার মতো অন্য কোনো ইউটিলিটি নাই পল্লী বিদ্যুৎ ছাড়া। এটাকে আমি একটা অনেক বড় সুযোগ হিসেবে দেখছি এবং আমাদের সবারই সেটা দেখা উচিত, তাই না? ধনী মানুষের পাশে, ব্যবসায়ীদের পাশে, শিল্প বাণিজ্য, আমি কাউকে ছোট করছি না, তাদেরকে সাপোর্ট করার মতো অনেকে আছে, কিন্তু এনাদেরকে সাপোর্ট করার মতো আমরা ছাড়া আর কেউ নেই, তাই না? তো আমরা এই জিনিসটা এভাবে দেখব, আমরা এটা একটা আল্লাহ তাআলার একটা আশীর্বাদ হিসেবে দেখব যে আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন আল্লাহ তাআলা। আচ্ছা, অভিযোগ কেন্দ্রের কথা বলেছেন, আপনার এখানে অভিযোগ কেন্দ্র কয়টা লাগবে? মাইক নেন, এদিকে দিয়ে দেন, সামনে দিয়ে দেন।
স্যার আমাদের
হচ্ছে, হচ্ছে।
এই মুহূর্তে স্যার আমাদের একটা ইনডোর সাবস্টেশনকে জাস্ট হলো অভিযোগ কেন্দ্রে রূপান্তর করা দরকার, আর একটা সাব জোনাল অফিস দরকার, এই আমাদের চাহিদা স্যার। যেমন ইনডোরটা সম্বন্ধে একটু বলি স্যার, ওখানে কিন্তু অল ফেসিলিটিস আছে, অর্থাৎ দোতলাতে আমাদের হলো অভিযোগ কেন্দ্র, ইলেকট্রিক্যাল বিল্ডিংগুলো আছে।
আপনার জনবল কতজন লাগবে আর কি লাগবে?
এখানে স্যার শুধু একটা হোন্ডা লাগবে, আর জনবল আপাতত লাগবে না স্যার।
জনবল আপনি দিবেন, হোন্ডা আপনি কিনে দিবেন,
হোন্ডা স্যার, হোন্ডা আমাদের ঘাটতিতে আছি, এটা কিনে দেবেন, দেওয়া যাবে স্যার, দেওয়া যাবে স্যার।
কিনে দিবেন। হ্যাঁ, আপনি কিনে দিবেন, আপনি অনুমোদন চান, আমি অনুমোদন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
তো অভিযোগ কেন্দ্র আপনি বললেন একটা, আর আপনার জনবল লাগবে না একটা, এটা কোথায় অভিযোগ কেন্দ্র, এটা কোথায় লাগবে?
এটা হলো সাব জোনাল অফিস স্যার, এটা আমরা এখানে ওই এটাই এই রাজারহাট ইনডোর সাবস্টেশনকে অভিযোগ কেন্দ্রে উন্নীত করুন স্যার।
না না, অভিযোগ কেন্দ্র বললেন,
এটা প্রস্তাবও পাঠা হয়েছে স্যার, ম্যানেজমেন্টে আছে।
ওকে। প্রস্তাব পাঠানো হয়েছে, আমরা অনুমোদন দেই নাই
জি স্যার, প্রস্তাবও পাঠানো হয়েছে, ওটা ওই আলোচনার মধ্যে আছে স্যার, ওই রিসেন্ট
না, আলোচনার মধ্যে না, আপনি ফোনে বলে দেন, অনুমোদন দিয়ে দিতে বলেন আজকে। ফোন করেন, ফোন করে বলে দেন।
এই যে রুনা শারমিন আছেন তো এখানে, আপনাদের এটা অভিযোগ কেন্দ্র হবে। আমরা চেয়ারম্যান স্যারকে ধন্যবাদ, এটা আমরা ঢাকায় গিয়ে এটা অনুমোদন দিয়ে দেবো ইনশাল্লাহ।
না না, হবে টবে না, না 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 না, no no no, I don't work like this.
Runa Sharmin.
Madam phone করেন,
স্যার, আমি এখনই ফোন করে জানাই।
ফোন করে আজকে অনুমোদন দিতে বলেন।
আচ্ছা, ঠিক আছে।
বসেন। Sub zonal office, মাইকটা না কনভার্ট করতে হলে কি লাগবে?
স্যার। এখানে কনভার্ট করতে গেলে কিছু লোকবল লাগবে, 7-8 জন, আর যানবাহন লাগবে একটা, তো বিল্ডিং অফিস লাগবে, একটু স্যার সময় লাগবে।
আপনি একটু একটু হ্যাঁ সময় দেন, হ্যাঁ 6 মাস আপনি অনুমোদনের জন্য পাঠান, 6 মাসের জন্য 6 মাসের মধ্যে করেন।
আমরা সময় দিচ্ছি স্যার, আমরা 6 মাসের মধ্যে করতে চাইছি, এটা এখনই না, আমরা পাঠাবো সেটা
এবং এটা কোথায়, জায়গার নাম কি?
না।
রাজারহাট। আচ্ছা, আমি কিন্তু এখানে সিনিয়র জিএম মহোদয়ের কথার মাঝখানে একটু কি বলে একটু একটু কি স্বজন প্রীতির একটু ইয়ে পাইলাম, গন্ধ পাইলাম, যে আগের মেম্বার ডিএনডো ছিলেন এই এলাকার, এখন মেম্বার পিএনডি ওই এলাকার।
চূড়ামনকাঠি স্যার।
স্বজন প্রীতি তো হবে না, সারা বাংলাদেশ তো আমাদের।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই বাসার বাইরে থেকে একজন ডাটা নিয়ে এসছে,
তো অনেকে বলে যে আমার দেশ কোথায়, কোথায়, আমার বাড়ি ময়মনসিংহ, আমার বাড়ি আসলে বাংলাদেশ, এটা হতে হবে না, তাই তো?
ডাটা নিয়ে এসছে বাড়ির সামনে,
তো না হলে কেমনে হবে? আচ্ছা যাই হোক, ওইটা আমি পজিটিভ নোটেই নিলাম যে
একটু পরে ফোন দেবানি, তখন বাইরে যেও।
স্যার স্যার আমরা 6 মাসের মধ্যে
আপনি এখন 6 মাসের মধ্যে এটা করবেন, জনবল বা যেটা লাগবে আপনি অনুমোদনের জন্য পাঠান।
আস্তে আস্তে নেব স্যার, আমরা
আমাদের শূন্য পদের বিপরীতে আমি স্ট্যাটিস্টিক্স বলবো, হ্যাঁ, শূন্য পদের বিপরীতে যে জনবল নিয়োগ অথবা প্রমোশন টমোশন যে সিস্টেমগুলো আছে এগুলো জারি আছে। আমি সংখ্যাগুলো বলে দিব, ওইভাবে করে আমরা পুরো করে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, বসেন।
জি স্যার। আমরা স্যার রাজারহাট সাবস্টেশন অভিযোগ কেন্দ্র পেলাম এবং চূড়ামনকাঠি যে সাব জোনাল অফিস হবে 6 মাসের মধ্যে আমরা এটাও পাবো স্যার। এইটুকুই স্যার।
চূড়ামন কাঠি, ঠিক আছে।
চূড়ামনকাঠি, চূড়ামনের সাব এরিয়া অফিসকে সাব জোনাল অফিস চূড়ামনকাঠি স্যার, চূড়ামনকাঠি।
না তো ইয়ে যে বললেন চূড়ামন কাঠি।
স্যার আমাদের সাপোর্ট দেয়, জন্য আমরা আমাদের প্রবেশের পক্ষ থেকে আমরা একটু ইয়ে হলেও স্যারকে কনগ্রাচুলেশন জানাই।
আপনি শোনেন শোনেন, আপনি স্বজনপ্রীতিটাকে এভাবে পাবলিকলি ইয়ে করে ফেলেন না, আমাদের হলো সমগ্র বাংলাদেশ।
না, প্রয়োজন স্যার, প্রয়োজন স্যার। না,
ঠিক আছে, বসেন।
আসলে ধন্যবাদ স্যার।
এটা জোকিংলি বললাম। চূড়ামন কাঠি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হলো বিভিন্ন জায়গাতে গাড়ির পয়েন্টগুলো আসে, গাড়ি কেনাকাটা বন্ধর একটা বিষয় আছে, বাট আমাদের এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছিলাম। লাইস একটু নোট করেন, এটা নিয়ে আমাদের একটু মিটিং করতে হবে। আমরা গাড়ির জন্য গত কয়েক বছর ধরে গাড়ি কেনা বন্ধ আছে, এটা একটা বিষয়। আমরা কিছু কিছু গাড়ি ওভারহলিং করার একটা কথা বলেছিলাম, আরও কিছু রেফারেন্স আসছে কি কি জানি, ওগুলো নিয়ে আমাদের ওভারঅল গাড়ির ব্যাপারে কিছু একটা আমাদের করতে হবে ইনশাল্লাহ। ওইটা আমরা।